আলহামদুলিল্লাহ ইসলাম গ্রহণ করলেন মার্কিন র্যাপার শিল্পী লিন জন। মসজিদে গিয়ে একজন ইমামের কাছ থেকে উনি কালেমা পড়েন এবং আরবি ভাষায় পড়েন এবং ইংরেজি ভাষায় পড়েন। ভিডিওটি দেখুন আপনারা।
أشهد أن لا إله إلا
أشهد أن لا إله إلا
আলহামদুলিল্লাহ ইসলাম
الله.
الله.
গ্রহণ করলেন মার্কিন র্যাপার শিল্পী লিন জন। মসজিদে গিয়ে একজন ইমামের কাছ থেকে উনি কালেমা পড়েন এবং আরবি ভাষায় পড়েন এবং ইংরেজি ভাষায় পড়েন। ভিডিওটি দেখুন আপনারা।
أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله.
ইসলাম সত্যি শান্তির ধর্ম এবং ইসলাম দুনিয়ার মধ্যে সবচাইতে একমাত্র সত্য ধর্ম। এটা উনি বুঝেই ইসলাম গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, সবাই ভাইটির জন্য দোয়া করবেন। আল্লাহ তার জীবনের সকল গুণাগুলো মাফ করে দিয়ে তাকে ইসলামের জন্য কবুল করুক।
যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের নেতৃত্বে প্রথমে আরবি ভাষায় ও পরে ইংরেজিতে কালেমা পাঠ করেন এই র্যাপ শিল্পী।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে জানিয়ে দেন। ইসলাম সত্যি শান্তির ধর্ম এবং ইসলাম দুনিয়ার মধ্যে সবচাইতে একমাত্র সত্য ধর্ম। এটা উনি বুঝেই ইসলাম গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, সবাই ভাইটির জন্য দোয়া করবেন। আল্লাহ তার জীবনের সকল গুণাগুলো মাফ করে দিয়ে তাকে ইসলামের জন্য কবুল করুক।
যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের নেতৃত্বে প্রথমে আরবি ভাষায় ও পরে ইংরেজিতে কালেমা পাঠ করেন এই র্যাপ শিল্পী।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে জানিয়ে দেন।